চেহারাটা সুন্দর করে আইছে।
হ্যাঁ, আসবেন, আসবেন। তোর চুল ঠিক হবে না, যা। যা, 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 ভাই, যা।
যদি একটা চুল বাঁকা করতে পারো,
পার্কিং থেকে চাঁদা তোলার অভিযোগে ফেসবুকে ভাইরাল সেই যুবককে গ্রেফতার করা হয়েছে। ভালো করে ভিডিও করে রাখেন, একটা বালও ছিঁড়তে পারবেন না বলা সেই যুবককে কিভাবে গ্রেফতার করা হয়েছে, কোথা থেকে গ্রেফতার করা হয়েছে, সে বিষয়ে বিস্তারিত জানবো দর্শক। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া সেই ভিডিওর সূত্র ধরে চাঁদাবাজির অভিযোগে এক যুবককেও গ্রেফতার করেছে পুলিশ। তবে এই ঘটনা যেন ক্ষোভের জন্ম দিয়েছে, তেমনি উন্মোচন করেছে ক্ষমতার ছায়ায় থাকা অপরাধীর এক ভয়ঙ্কর বাস্তবতা। গ্রেফতার হওয়া যুবকের নাম আশরাফুল ইসলাম। সে দীর্ঘদিন ধরেই জিগাতলা ইবনে সিনা হাসপাতালের সামনে পার্কিং জোনে লোকজনের কাছ থেকে জোর করে চাঁদা আদায় করে বলে অভিযোগ উঠেছে। ঘটনা প্রকাশ্যে আসে গত 13ই এপ্রিল, যখন এনায়েত হোসেন নামের একজন ব্যক্তি তার ব্যক্তিগত ফেসবুক প্রোফাইলে একটি ভিডিও পোস্ট করেন। ভিডিওতে দেখা যায়, আশরাফুল একটি প্রাইভেট কার থামিয়ে চাঁদা দাবি করছে এবং চাঁদা দিতে অস্বীকৃতি জানালে গাড়ির যাত্রীদের সঙ্গে অশোভন আচরণ করছে। ভিডিওটি ছড়িয়ে পড়তেই সাধারণ মানুষের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া দেখা যায়। অনেকে মন্তব্য করেন, এই শহরে কি হাসপাতালে যাওয়া মানুষও নিরাপদ নয়? কেউ কেউ প্রশ্ন তোলেন, একটা চাঁদাবাজ এত সাহস পায় কোথায়? এর উত্তর হয়তো মিলবে ঘটনাগুলোর ধারাবাহিক বিশ্লেষণে। স্থানীয় বাসিন্দারা জানান, আশরাফুল দীর্ঘদিন ধরেই এই এলাকায় প্রভাবশালীর ছায়ায় এই কাজগুলো করে আসছে। তার বিরুদ্ধে এর আগেও এমন অভিযোগ উঠেছিল। পুলিশ জানিয়েছে, ভিডিওর ভিত্তিতেই তদন্ত শুরু হয় এবং অভিযোগের সত্যতা পাওয়ার পর তাকে আটক করা হয়েছে। বর্তমানে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। যদিও পুলিশের পক্ষ থেকে তার রাজনৈতিক সংশ্লিষ্টতার বিষয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেওয়া হয়নি, তবে স্থানীয়দের মধ্যে এই নিয়ে নানা গুঞ্জন চলছে।